হায়, রোজি এসে কি রান্না হয়েছে? মাটন, ভেজিটেবল, না আন্ডা কারি, না কুড়ি গুড়ি, না ইলিশ ইলশা, না পাটার ফুটির, না গুড়ি গুড়ি, না ট্যাংরা ঝুলি? তোমার চোখ দুটি কেনা গুড়ি, আহা হা, কি চুলের ঢক, তোমাকে আমি পেয়েছি ফক। ভালো, খুব আনন্দ লাগে তোমার মনের কথায়, আমার মনটা পাগল হয়ে যায়। তুমি কেমন করে রান্না করলে গো এতগুলো? হাই বেবি, তাড়াতাড়ি রান্না করো, আমি এক্ষুনি বাজারে যাব। টাকা বের করো, লিস্ট দিয়ে দাও, তাড়াতাড়ি আমি বাজারে চলে যাব। জলদি জলদি বাজার থেকে এসে আমি রান্না করিয়া তারপরে চলিয়া যাব। তুমি জলদি জলদি গরম জল চলিয়ে দাও। গরুর ভুঁড়ি, মাছের মাথা আর বিড়ালের ঠ্যাং নিয়ে আসিব, কুত্তার ঝোল দিয়ে তারপরে খাওয়াবো বাংলার মানুষদের। তুমি খেয়ে যেও।